ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড, যা একসময় এনা বাসে পরিপূর্ণ থাকতো। বাস স্ট্যান্ডের শুরুর অংশটা সবগুলোতেই এনা বাস দিয়ে পরিপূর্ণ থাকার কারণেই অনেকেই এই মহাখালী বাস স্ট্যান্ডকে এনাখালীও বলে থাকতো। সময়ের পরিবর্তন এবং কালের বিবর্তনে এনার বাসগুলো অনেকটাই ম্লান। যেই জায়গাতে আগে সবসময় এনার বাসে দেখা যেত, এখন ওই জায়গাতে একটিও এনার বাস দেখা যায় না। তবে এনার দুই একটা বাস দেখা যায় বাস স্ট্যান্ডের একেবারে পেছনের দিকে। গত বছর আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পরপরই এনা বাসের একটা দাপট যে ছিল তা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়েছে। তবে যেই জায়গাতে এনার বাসগুলো থাকতো, সরকার পরিবর্তনের সাথে সাথে তাদেরও স্থানের পরিবর্তন হয়েছে। এখন ওই জায়গাতে সম্পূর্ণরূপে বাস থাকে বিলাস পরিবহন এবং ইউনাইটেডের। ঢাকা ময়মনসিংহ রুটে চলাচল করে ইউনাইটেড। তাদের এসি এবং নন এসি বাসগুলো এনা বাসগুলো যে জায়গাতে থাকতো সেই জায়গাতেই অবস্থান করে বর্তমানে। এছাড়াও সিলেট বিভাগে এনা ট্রান্সপোর্টের পাশাপাশি আরো একটি নতুন বাস কোম্পানি যাত্রী সেবা দেওয়া শুরু করেছে, যার নাম বিলাস। বিলাসের নন এসি এবং এসি বাসগুলো বর্তমানে এনা ট্রান্সপোর্টের বাসগুলো সামনের যে অংশে থাকতো সেই জায়গাতেই বর্তমানে রাখা হয়। বিলাসের বহরে বর্তমানে economy class AC bus, business class AC bus এবং মার্সিডিজ বেঞ্জের নন এসি এবং এসি বাস চলাচল করে ঢাকা সিলেট রুটের বিভিন্ন জেলাগুলোতে। তবে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে, পূর্বে মহাখালী আসলে যেমন অনেকগুলো এনার বাস দেখা যেত, এখন ইউনাইটেড বা বিলাস দুটো কোম্পানি মিলে এতগুলো বাসের দেখা পাওয়া এই জায়গাতে দুষ্কর। হ্যাঁ, তবে এই রুটে অর্থাৎ মহাখালীর এই জায়গাতে বিলাসের অনেকগুলো বাস দেখা গেল, ইউনাইটেডের খুবই কম বাস বর্তমানে এই জায়গাতে দেখা যায়।